হ্যালো বন্ধুরা, তো বলো তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের সামনে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো সবাইকে গুড মর্নিং। তো দেখো ওম রেডি একদম স্কুল যাওয়ার জন্য। তো চলো এবার বাইরের ঘরের দিকে যাওয়া যাক। এতক্ষণ ঘরের মধ্যেই ছিলাম, কারণ ঠান্ডা পড়ছে এখন ভালোই, তখন সবসময় মনে হচ্ছে ঘরের মধ্যেই থাকি, তাই না? আর দেখো এদিকে টিফিনও রেডি হয়ে গেছে, জলের বোতল সব রেডি করে দিয়েছি, এগুলো এখন ব্যাগে নেওয়া হয়নি। দেখো ব্যাগটা সেটা গুছিয়ে নিয়েছি। আর বাইরে দেখলে কেমন অন্ধকার অন্ধকার হয়ে আছে। এই দেখো ওম বেরিয়ে যাওয়ার পর আমি বাইরের দিকটায় আসলাম। তো দেখো কেমন কুয়াশা কুয়াশা পড়ছে, কেমন সূর্যটা কেবল উঠছে, তাই না? আর কেমন কুয়াশা পড়ছে। আর গরমের সময় হলে এই সাতটা সাড়ে সাতটার সময় গরমের সময় কি চটপটে রোদ হয়ে যায়, তখন আর বাইরে দাঁড়ানো যায় না। আর এখন সাতটা সাড়ে সাতটা এখন বাজে, দেখো কেবলমাত্র সূর্যটাকে দেখা যাচ্ছে হালকা হালকা। তো এখন বাইরে যাওয়া যাবে না, বাইরে ঠান্ডা হাওয়াও বইছে। তারপরে দেখো ঘরে এসে জানলাটা তো খোলা যায় না, যতক্ষণ না স্কুল বেরোই ততক্ষণ আমি জানলাটা খুলি না, কারণ জানলা দিয়ে খুব হাওয়া আসে। তো এখন জানলাটা খুলে দিলাম, কারণ এখন তো আমি বাইরে বাইরে কাজগুলো করে বেড়াবো, ঘরে তো আর এখন থাকছি না, সেই জন্য জানলাটা খুলে দিলাম। দেখো তারপরে খাটটা গোছাতে শুরু করে দিচ্ছি। আর ঠান্ডার সময় তো বুঝতেই পারছো খাটের উপরে কত রকমের জিনিস বেরিয়ে গেছে। দেখো র্যাক থেকে শুরু করে কম্বল থেকে শুরু করে সব কিছু <laughs> বেরিয়ে গিয়েছে। আর দেখো কতগুলো সোয়েটার বেরিয়েছে। আস্তে আস্তে সোয়েটারগুলোকে বের করছি। এবার কী হবে বলো তো, আলমারি ফাঁকা হবে, খাটটাকে আর খাট তোমার আলনা, বাইরে যা যা জায়গা আছে, চেয়ার থেকে চেয়ার থেকে তোমার টেবিল থেকে সব কিছু জায়গায় সোয়েটার, টুপি, মাফলার, মোজা এসব গড়াগড়ি খেয়ে বেড়াবে, তাই না? আর আলমারি পুরো ফাঁকা হয়ে যাবে। তো কিছু কিছু বের করেছি, সব কিছু বের করিনি এখনও, হালকা হালকা সোয়েটারগুলো বের করছি, কারণ খুব একটা এখনও ঠান্ডা এখনও পড়েনি, তো হালকা হালকা সোয়েটারগুলোতে এখন কাজ চলে যাচ্ছে, তো সেই জন্য বের করছি। মনে হচ্ছে দু একদিনের মধ্যে বের করতে হবে, কারণ সকালের দিকে আর সন্ধ্যের দিকে ঠান্ডা ভালোই লাগছে, আর বাইরে গেলে তো ভালোই ঠান্ডা লাগে, তাই না? এই দেখো, আর আমি আমার একটা মাত্র সোয়েটার বের করেছি, তাছাড়া এখন আমার কিছু বের করিনি। আর এই দেখো গায়ের চাদরটা, ওই চাদরটাই বের করে রেখেছি চাদর, কারণ চাদরটা গায়ে দিলে আমার মনে হয় ঠান্ডাটা কমে গেল, তাই মনে হয়, সেজন্য চাদরটাই বেশি গায়ে দিয়ে থাকি। চাদর গায়ে দিয়ে তোমার একটু অসুবিধা হয় কাজ করতে, তবুও চাদরটাই গায়ে দিয়ে থাকি আমি। তারপরে দেখছি সোফাতেও দেখছি দুটো গেঞ্জি পরে আছে, তো সোফা থেকেও গেঞ্জিটাকে নিয়ে দেখো ঠিক করে গুছিয়ে রাখলাম। হ্যাঁ দেখো টিভি দেখেছে সে, কালকে রাতে টিভি দেখা হয়েছে, তারপরে দেখো সোফার উপরে রিমোটটা আছে, তো রিমোটটাকে রেখে দিই টিভির সামনে, কারণ এরপরে যখন টিভি চালাতে আসবো তখন আর রিমোট খুঁজে পাবো না, তখন গোটা বাড়ি খুঁজে বেড়াতে হবে রিমোট কোথায় রিমোট কোথায়, তাই না? সেই জন্য টিভির সামনেই রেখে দিলাম। তারপরে চলে আসলাম এই ঘরটায়। দেখো স্কুল বেরিয়ে যাওয়ার পর বইগুলো গোছানো হয়নি, না গুছিয়ে আমি ঘরের মধ্যে চলে গিয়েছিলাম তখন। তারপরে দেখো বইগুলোকে গুছিয়ে রাখছি, কারণ স্কুল যাওয়ার সময় যেভাবে ও বইগুলোকে ছড়িয়ে ছিটিয়ে রেখে যায় যে কী বলবো। আর তাছাড়া আজকে ওদের মানে পরীক্ষা শেষ, মানে ইউনিট টেস্ট শেষ হয়ে গেল আজকে, মানে শেষ হয়ে যাবে আজকে, লাস্ট পরীক্ষা চলছে আজকে। তো দেখো কালকের কোশ্চেন পেপারটাও ওখানে পড়ে আছে, তো এটাও ঠিক করে রাখলাম, ওকে ঠিকঠাক করে রেখে দেখো চললাম ফুল তুলতে এবার বাইরে আমি।
ফুলটা তুলে নিয়ে আসি, তাই না? সব কাজগুলো করার পরে আজকে ফুলটা তুলতে যাচ্ছি, কারণ ঠান্ডা লাগছিলো বাইরে। <laughs> ভাবলাম একটু রোদটা উঠুক তারপরে যাবো ফুল তুলতে, সেজন্য একটু দেরি দেরি করছিলাম। অন্যদিন কী হয় মানে গরমের সময় কী করতাম বলো তো, ফার্স্টেই ফুলটা তুলে নিয়ে আসতাম। তো দেখো ঝটপট ঝটপট করে ঘরে চলে আসছি, কারণ বাইরে খুব হাওয়া বইছে, হাওয়াতে খুব ঠান্ডা লাগছিলো। তো যে কটা ফুল পেলাম সেই কটা ফুল নিয়েই চলে আসলাম। একটু তাও বেলা করে গিয়েছি, তবুও রোদটা অত তো ভালো ওঠেনি, এখনও মেঘলা মেঘলা হয়ে আছে। আর এই দেখো এই মাত্র এই কটা ফুল পেয়েছি, ফুল পাইনি বলতে গেলে। কেবল দেখো জবা ফুল তো মাত্র দুটো, আর কত জবা ফুল হয় আমার গাছে বলো তো, আর এখন মাত্র দুটো ফুল পেয়েছি। তারপরে চলে আসলাম রান্নাঘরের দিকে, রান্না করতে শুরু করে দিলাম। আর আজকে একটু বেলা হয়ে গেল, এই ঠান্ডার সময় এই একটা ঝামেলা, দেখবে বসে থাকতে মনে হয় চুপচাপ বসে থাকি, আর একটু বসে গেলে তখন আর উঠতে ইচ্ছা করে না। তো সেই জন্য আমার রান্না করতেও আজকে দেরি হয়ে গেল। রান্না করে দেখো ঘরটা দেখতে পাচ্ছ কেমন নোংরা হয়ে আছে, ঘরটাকে পুরো পরিষ্কার করতে হবে, তারপরে স্নান করব। তো সেই জন্য রান্নাগুলো তাড়াতাড়ি করে নিচ্ছি। আর আজকে তো তোমাদেরকে বললাম ওমের আজকে শেষ পরীক্ষা, মানে ইউনিট টেস্ট ইউনিট টেস্ট শেষ আজকে। তো আর সেই কবে শুরু হয়েছে বলো তো, দু সপ্তাহ ধরে চলছে পরীক্ষা, দু সপ্তাহের বেশিই চলছে পরীক্ষা। তো এতদিন পর আজকে শেষ হবে পরীক্ষা। তো আজকে তো এসে একদম পড়াশোনার কোনো ব্যাপার থাকবে না আজকে, আজকে টিউশনটাও মানে পড়বে না, আমাকে বলছে আজকে টিউশনে আমি ছুটি নেব। তো ঠিক আছে, একদিন টিউশন ছুটি নিক, তাই না, একদিন ছুটি নিলে কোনো ক্ষতি নেই। আর এখন তো হাফ মানে অ্যানুয়াল পরীক্ষা এখনও দেরি আছে, তো একদিন ছুটি নিয়েই নিল। আর এদিকে দেখো আমার গল্প, তোমাদের সাথে গল্প করতে করতে রান্নাও কমপ্লিট। এবার আমি রান্নাঘরটা পরিষ্কার করে স্নানটা করে নেব। তারপরে দেখো স্নানও কমপ্লিট হয়ে গেল আমার। স্নান করে চলে আসলাম, পুজো করা হয়ে গেছে কিন্তু পুজো করে তারপরে আমি তোমাদের সাথে আবার ভিডিওটা শেয়ার করতে বসে পড়লাম। তো পুজোর আর ভিডিও শেয়ার তোমাদের সাথে করলাম না, কারণ পুজোর ভিডিও শেয়ার ভাবলাম পুজোর ভিডিও শেয়ার করবো, তো আর করলাম না। অন্যদিন একদিন তোমাদের সাথে পুজোর ভিডিও শেয়ার করবো। তারপরে দেখো মুখে হাতে পায়ে সব ক্রিম মেখে নিলাম, কারণ এই গরমে, গরম বলছি ঠান্ডার সময় ক্রিম না মাখলে দেখবে বাইরে বেরোলে হাত মুখগুলো কেমন টান টান লাগে, তাই না? মুখগুলো টান টান লাগে, হাতগুলো টান টান লাগে। তো একটু একটু করে সব ক্রিম লাগিয়ে বাইরে চলে আসলাম দেখতে জামা কাপড় কী কী শুকিয়েছে। তো জামা কাপড় দেখছি বেশি শুকায়নি, কারণ রোদ তো নেই, হালকা হালকা রোদ আসে তো কয়েকটা মাত্র পাতলা পাতলা জিনিসগুলো শুকিয়েছে। দেখো গামছা টামছা এগুলো শুকিয়েছে, বেশিরভাগ জিনিস ভেজা। তো ওইগুলো রেখে এসে একটু বাইরে দাঁড়ালাম, ভাবছি ও না আসা পর্যন্ত বাইরেই দাঁড়িয়ে থাকবো, একটু রোদে দাঁড়িয়ে থাকি, তাই না? তারপরে এই দেখো ওম বাড়িও চলে এসেছে, বাড়ি এসে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো ওমকে বললাম আয় তুই একটু ক্যামেরার সামনে, তো আসলো না, সাইডে বসে আছে কিন্তু, ফোনের সাইডে বসে আছে কিন্তু সামনে আসলো না, বলছে আমি আজকে আর আসবো না। তুই পাশে বসে আছে, কারণ আজকে তো ওর পরীক্ষা শেষ, তো তোমাদেরকে বলছি, কারণ ও এখন অপেক্ষায় আছে কখন ফোনটা নিয়ে গেমটা খেলবে। তো ভাব সেজন্য বললাম দাঁড়া আমি একটু ভিডিওটা করে নিই, তারপরে তুই গেম খেলবি। তো সেই জন্য পাশে চুপচাপ বসে আছে, মানে আমার ভিডিওটা হয়ে গেলেই ও চট করে ফোনটা তুলে নেবে হাতে, বুঝতে পারছো তো, সেরকম ব্যাপার। সেজন্য সামনে আর আসলো না, যেন তাড়াতাড়ি ফোনটা তুলতে পারে সেরকম ব্যাপার। তো এই দেখো সেজন্য বেশিক্ষণ আর ভিডিওটা করলাম না, অল্প ভিডিও করে তারপর রেস্ট নিয়ে একটু বাজারে বেরিয়ে আসলাম। আমি আর ওম আজকে একটু বাজারে আসলাম, একটু দরকার আছে বাজারে, তো সেই জন্য বাজারে চলে আসলাম। তো এখন দুপুরবেলা খুব, এখন আমি আজকে ইচ্ছা করে দুপুরে আসলাম, সন্ধ্যার সময় আসলে ঠান্ডা ঠান্ডা লাগবে বলে আমি চল দুপুর দুপুর বেরিয়ে যাই। এখন তোমার সাড়ে তিনটে চারটে মতন বাজে, দেখো সেই জন্য পুরো বাজার ফাঁকা। এ দেখো আমাদের যা জিনিসপত্র কেনা হয়ে গেলো যেগুলো কিনতে এসেছিলাম। কী কিনতে এসেছিলাম বলো তো?
ওমের স্কুলের জুতো, স্কুলের জুতোটা একদম পুরো ছিঁড়ে গিয়েছিলো, তো জুতোটাই কিনতে এসেছিলাম। তো সেই জন্য দুপুর দুপুরে এসেছিলাম। তো যট বেশি তো জিনিস কিনলাম না, তাড়াতাড়ি হয়ে গেল। দেখো তারপরে হাঁটতে হাঁটতে দেখছি কুকুরের বাচ্চাটা কি সুন্দর লাগছিলো দেখতে, তো একটু ভিডিওটাও করে নিলাম, দারুণ লাগছিলো। আর রাস্তা তো দেখতেই পাচ্ছ পুরো ফাঁকা, এই বাজারে সবসময় যা ভিড় হয় যে কি বলবো, কিন্তু দুপুর বলে এখন পুরো ফাঁকা। তারপরে দেখো ও বাজারে আসলেই তো ওর আগে মিয়া মোড়ে গিয়ে কিছু খাবার জিনিস কিনতে হবে, তো ওখানে গিয়ে খাবার কিছু কিনে আমরা আবার টোটোতে উঠে পড়লাম <laughs> বাড়ি আসার জন্য। তো চলো আমরা এবার বাড়ি যাই। তো ভিডিওটা আজকে আমি এখানে শেষ করছি। আমার ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট এবং অবশ্যই সবাই শেয়ার করে দিও, আর সবাই আমার পেজটিকে সবাই ফলো করো।